Dumdum's ডায়েরিতে আজকে আপনাদের স্বাগত। আমরা এসেছি আজকে হুগলির ইমামবাড়ায়। এটা hooghly ঘাট থেকে আপনারা হেঁটেও আসতে পারেন। আমরা এসেছি ব্যান্ডেল হয়ে, টোটো করে ষাট টাকা ভাড়া নিয়ে, এই দুজনের ভাড়া ষাট টাকা আমাদের নিয়েছে। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের hooghly জেলায় অবস্থিত শিয়া মুসলিম ইমামবাড়া ও মসজিদ। আঠেরোশো একচল্লিশ সালে মোহাম্মদ মহসিন ভবনটির নির্মাণ কাজ শুরু করেছিলেন এবং আঠেরোশো একষট্টি সালে শেষ করেছিলেন। ভবনটির দোতলা, যার প্রবেশদ্বারের ওপরে একটি দীর্ঘ ঘড়ি টাওয়ার আছে। এই দেখুন ঘড়িটা, ঘড়িটা কিন্তু এখনো সঠিক টাইমই দিচ্ছে। মসজিদের দেয়ালে খোদাই করা আছে কুরআনের বিভিন্ন জটিল নকশা এবং যা পাঠ করাও সম্ভব। মসজিদের অভ্যন্তরটি মার্বেল এবং ঝুলন্ত লণ্ঠন দ্বারা সজ্জিত। এবার আমরা ধীরে ধীরে মন্দিরে এই মসজিদটির ভেতরে প্রবেশ করব। একটা ব্রিজের কাঠামো দেখা যাচ্ছে, এটা হচ্ছে জুবলি ব্রিজ, অর্থাৎ নৈহাটি থেকে hooghly ঘাটে আসার ব্রিজ। দেখুন কি বিরাট দরজা, এটা কমপক্ষে তিরিশ ফুটের কুড়ি ফুটের দরজা হবে। আর ওপরে খোদাই করা সেই মসজিদের কাজ। খুব ঠান্ডা জায়গাটা, তাই না? এই এখানে দশ টাকা করে দুটো টিকিট।
বাথরুম ওইখানে উঠুন, ভেতরে ঢুকবেন, ঢুকে দেখবেন লেডিস লেখা আছে ওইদিকে।
এই দেখুন, এই দেখুন এখানে একটা বেশ পুরনো আমলের যে এটা আজ থেকে প্রায় দুশো আড়াইশো বছর আগের যে তৈরি, তা দেখেই বোঝা যাচ্ছে। এ কি, এই দৌড়াচ্ছে, চলে গেল এখানে পুকুরে মাছ ধরতে। এই একটা জিঞ্জার ক্যাট চলে গেল, এই জিঞ্জার ক্যাট চিঞ্চু। এই একটা ফোয়ারা, এখনো এটা স্টার্ট হয়নি, তবে এরা বলছে এটা বারোটার পরে স্টার্ট হয় সকালে। এই বাইরের দিকটা যা ডিজাইন, ভেতরেও দেখছি একই রকম। এখানেও একটা ঘড়ি আছে, বিশাল উঁচু একটা টাওয়ার। আমরা তো উঠছি কিন্তু ভয় লাগছে। এ তো কলকাতা পুরসভা হলেই এখনই বিপজ্জনক বাড়ির তকমা দিয়ে এটাকে আটকে দিত, তাই না? এই দেখুন যে পুরনো খিলান সব এখানে কড়িবর্গা, তার মধ্যে যথারীতি উনি বসে আছেন। এই যে উনি, উনি মানে ওনারা সব পালিয়ে যাচ্ছে আমাদের দেখে ভয়।
এ কি আর যাবে যাবে না।
এ মা, না এখানে রাস্তা আমাদের আবার নেবে, উঠতে হবে। প্রায় বাইশ বছর ধরে এই ইমামবাড়াটা তৈরি হতে সময় লেগেছে। এখান থেকে দেখুন আরো ভালো আসছে সাইডটা।
এইগুলো বোধহয় এই সময় মহরমের সময় বের করে ওরা।
ছবি তুলতে মানা করেছে।
ঢুকছি, তবে এরা বলছে ভেতরে ছবি তোলা মানা। ছবিটা তুলতে দেওয়া হলো না, এরা প্রচুর সংরক্ষী হয় তো ওই জন্যে। এবার আমরা ধীরে ধীরে ইমামবাড়া থেকে বেরিয়ে যাব। এরা তো বললো যে এক্ষুনি চলবে বারোটা থেকে নাকি ফোয়ারা, তা ফোয়ারার কিছু পেলাম না, কিন্তু আবারই নিয়ে এসে গেছেন আমাদের সামনে। এই উনি আবার এসছে। তবে ভেতরটা কোনো আহামরি কিছু না, খুব কারুকার্য করাও সেরকম না, ওই উঁচু উঁচু কাউরি বর্গা আর তার মাঝখানে কিছু কিছু কাঁচের এই ধরছে ঝাড় মতো কিছু ঝুলছে, যার মধ্যে কোনো আলো হয় না। এরা বললো এরা তো শিয়া সম্প্রদায়ের লোক, সুতরাং এরা এত চাকচিক্য পছন্দ করে না। যখন যখন এবার আমরা ধীরে ধীরে hooghly ইমামবাড়া থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে অনেক উঁচুতে একটা কিছু রাখা আছে, একশো বাহান্নখানা মতো সিঁড়ি, কিন্তু একটু প্রবলেম হচ্ছে ওখানে কি কাজ চলছে নাকি, তার জন্য আমরা আজকে উঠতে পারলাম না। সুতরাং এখানে এলাম কিন্তু একটা জিনিস দেখা হলো না। যাই হোক, এবার আমরা ধীরে ধীরে ইমামবাড়া থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন, আর ভিডিওটা লাইক করে দেবেন। ধন্যবাদ।